সালাম আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি এস এম দেলোয়ার হোসেন আপনাদের সঙ্গে রয়েছি। তো দর্শক, আজকে এসেছি আবারও একটি নতুন video নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এসেছি জামালপুর জেলা দেওয়ানগঞ্জ উপজেলা চিকাজানি ইউনিয়নে। এই ইউনিয়নে টিআর কাবে কাবিটা কর্মসূচি আওতায় একটি ঘর নির্মাণ করা হয়েছে। আমরা দেখাতে যাচ্ছি। জাহানারা বেগম, জাহানারা বেগম, হ্যাঁ জাহানারা বেগম তিনি একজন গৃহিণী, তার স্বামী সেও একজন পাগল এবং তার যে সন্তান রয়েছে সে একজন পাগল। সে যে নির্মাণের ছয় মাস পরে এই ঘরটি ফাটল ধরে। এলাকাবাসী এবং ভুক্তভোগী তারা জানাচ্ছেন যে দ্রুত সময়ের মধ্যে এই ঘরটি যদি পুনরায় নির্মাণ করা না হয় না হয় যে কোনো মুহূর্তে এখানে একটি সমস্যা হতে পারে।
আমার নাম মোসাম্মদ জাহানারা বেগম। আমার ঘরের মধ্যে দুটা তিনটা প্রতিবন্ধী। ঘরটা পাঁচ বছর হয় দিছে, ছয় মাস বছর আর কি আসলে একটু ভালো, ছয় মাস পরে ফাট ফাট দিচ্ছে। তারপরে তো আস্তে আস্তে দিন দিন আরো ফাট বেশি হলো। এখন তো একবার পড়ে যাওয়ার অবস্থা, ঘরে থাকার কোনো কি নাই। আমার ঘরের প্রতিবন্ধী কর্ম করে না, আমি ঘরটা ভালো করার মতন মেরামত করার মতন সমর্থন নেই, সমর্থন আর নাই। এখন যেটা বিক্রি করিয়া সোলার বেড়া টেরা দুমু, বাঁশ দিয়ে ঘর তুলমু, আবার তাও বলে কেস হয় নাকি, এটাও এখন করে পাইতে আসি না। ঠিকাদার কাজ করতে হলে নাম জানি না, জানি তো ওই যে বেনগঞ্জ গরুহাটির ওই পাশে পূব পাশে বাড়ি, ওই নাম যে শুনলেই হবো, নামটা মনে নেই।
তাহলে এখন আপনি কি চাচ্ছেন? এই ঘর
মেরামত করি চাই, মেরামত করে ভালো লাগে, আমার তো ভালো করার মতন সমর্থন নেই।
এই মেরামত করে কার কাছ থেকে চাচ্ছেন? সরকারের কাছ থেকে?
কেন সবে দেবো?
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমি এই গ্রামে থাকি। এই ঘরটা আমরা এই যে যাতায়াত করতে দেখি যেভাবে মেরামতের প্রায় পাঁচ থেকে ছয় মাস পরে এই ফাটল সৃষ্টি হয়েছে। ফাটল সৃষ্টি হওয়ার পরে এখানে যে কোনো মুহূর্তে ঝড় তুফানে এটা বড় ধরনের দুর্ঘটনা হতে পারে এবং এরা এনারা যে ঘরে থাকে এদের মৃত্যুরও একটা ঝুঁকি আছে। আর আমরা চাই যে এটা তাড়াতাড়ি দ্রুত যাতে এটা ব্যবস্থা নেওয়া হয়।
আমি বাড়ি পাশ করে থাকি। তো সরকারি থেকে ঘরটা দিছে, ঘরটা ছয় মাস পরে থেকে ঘরটা মনে করেন যে ভেঙে চিড়ে গেছে। কারণ ঝড় তুফান আসলাম তো মানুষের বাড়ি বাড়ি থাকি থাকি বেড়া, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে।
এখানে এটা তো একটা সমস্যা না, আপনারা দয়া করে দেখেন এখানে একটু যদি মেরামত করে দেবার পান। বাপ পাগলা, বেড়া পাগলা, পরিবার সবাই অসহায়।
তো দর্শক দেখতেই পাচ্ছেন এই ঘরটি দেওয়া হয়েছিল টিয়ার কাবিকা এই প্রকল্পের আওতা থেকে। এই ঘরটি দেওয়ার ছয় মাসের মাথায় এই ঘরটি ফাটন ধরে, ফাটন ধরার পর এখন পর্যন্ত এই ঘরটি ঘরটিতে তারা বসবাস করছে। কিন্তু দেখা যাচ্ছে এলাকাবাসী এবং ভুক্তভোগী জাহানারা উনি বললেন, যদি এই ঘরটি দ্রুত সময়ের মধ্যে ঠিক করা না হয় যে কোনো মুহূর্তে এখানে একটি দুর্ঘটনা ঘটতে পারে। তো দর্শক আমি এসেছিলাম এ ভুক্তভোগী জাহানারা কাছে তার দুঃখ সুখের কথা শুনতে। পাশাপাশি আমি এই প্রতিবেদনটি আপনাদের মাঝে প্রকাশ করিলাম। ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অনুরোধ রইল দ্রুত সময়ের মধ্যে এই ঘরটি যেন ঠিক করা হয়, তাহলে হয়তো এই ফ্যামিলি, কারণ এই ফ্যামিলিতে তাদের সহযোগিতা করার মতো কেউ নেই, একজন রয়েছে, একটি মেয়ের উপরেই পুরা সংসারটি রয়েছে। আসলে এই সংসারটি অনেক কষ্টে দিন কাটাচ্ছেন তারা। তো দর্শক আজকে দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আবারও নতুন একটি video নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।